পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার একটি গ্রাম উজানগাঁও। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে প্রবল প্রমত্ত কচা নদী। আকাশ, নদী, গ্রাম মিলে প্রকৃতির এক জটিল মায়ায় উনিশশো আটষট্টি সালের মহান শ্রমিক দিবসে জন্ম মনি হায়দারের। ছোটবেলায় পাখির বাসা থেকে ডিম পাড়া ছিল তার প্রিয় খেলা। সেই সঙ্গে সাঁতার কাটা, খালে বিলে মাছ ধরা আর বৈচি খেলায় মগ্ন থাকতেন মনি হায়দার। কিন্তু হঠাৎ করেই তার সেই আকাশটা উল্টে যায় এক ট্রাঙ্ক বই পাওয়ার পর। আর সেই বই পড়তে পড়তেই অষ্টম শ্রেণীতে সিদ্ধান্ত নিলেন লেখক হবেন। তাই উনিশশো চুরাশি সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে লেখক হওয়ার আকাশ ঘুড়ি ধরার জন্য ঢাকায় চলে এলেন প্রায় শূন্য হাতে। তারপর থেকে লিখে যাচ্ছেন অবিরাম। কথাশিল্পী মনি হায়দারের প্রকাশিত বইয়ের সংখ্যা একশো আটটি। শিশু সাহিত্য করেন মনের আনন্দে। লিখতে লিখতেই তৈরি করে ফেলেন পাতলাদার মতো চরিত্র। তার গল্পের বই পনেরোটি। সম্প্রতি লক্ষাধিক শব্দের বিশাল উপন্যাস মোকাম সদরঘাট বিপুল সাড়া ফেলেছে পাঠকদের কাছে। হাসি আর লাল রং মিলে কথাশিল্পী মনি হায়দারের মনের আকাশ ঠিক যেন মুক্তিযুদ্ধের রক্তে রাঙা বেদনা ভারাতুর। সম্প্রতি তার লেখালেখির জীবন নিয়ে কথা বলেছেন সারা বাংলার সঙ্গে।
আমি যখন সিক্স সেভেনে পড়ি তখন আমাদের বাড়িতে আমি এক ট্রাক বই পাই। আমার বড় ভাই রুহুল আমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। ওই এক ট্রাক বই মূলত আমাকে বাধ্য করেছে লেখক হতে। এবং আমি যখন নাইন টেনে পড়ি তখন আমার যে নামটা ছিল, যেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লেখক হব, আমি নামটা চেঞ্জ করে এই যে মনি হায়দার, এটা আমি নাইনের রেজিস্ট্রেশনে নাম রেজিস্ট্রেশনে করি রেজিস্ট্রেশন করি। এবং ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আমি তিরানব্বই টাকা, দুটো শার্ট, দুটো প্যান্ট, একটা পুরনো লুঙ্গি, দিয়ে একটা গেঞ্জি আর কিছু বই, একটা গামছা সহ আমি ঢাকায় চলে আসি। ঢাকায় এসে আমি একটা পলিটিক্যাল পার্টির অফিসে আশ্রয় নিই, তার কারণ ঢাকা শহরে আমার কোনো থাকবার জায়গা ছিল না। আমি সেখানে পিয়নের কাজ করি। আমি এই ঢাকা সেই পলিটিক্যাল পার্টির অফিসে থাকার কারণে আমি সেই সময়, আজকে আপনারা এটা বুঝবেন না যে সমস্ত জনসভা হতো বায়তুল মোকাররমে, আমি বায়তুল মোকাররমে বক্তৃতা করেছি, ঢাকা শহরে পলিটিক্যাল মাইকিং করেছি, এই সমস্ত ঢাকা শহরে আমি মাইকিং করেছি রিক্সায় রিক্সায়। এইসব করে করে যে জীবন এবং জীবনের যে নির্মেদ সেইটা তৈরি করেছি। হ্যাঁ, লেখক কি হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু আমি লেখার সঙ্গে আছি, এটাই আমার সবচেয়ে বড় তৃপ্তি, আনন্দ এবং সুখ। স্বাভাবিকভাবে কবিতা আমি লিখেছি, কিন্তু আমি যখন ঢাকায় আসি খাতা ভরে আমার কবিতা ছিল, কিন্তু ঢাকায় আসার পর আমি লেখকদের সঙ্গে মিশবার পর আমি বুঝছি যে এইগুলো কোনো কবিতা হয় না, এটা এক ধরনের লেখা বা বর্ণনা হয়। আর যেহেতু ওই যে বলেছিলাম এক ট্রাক বই পেয়েছিলাম আমার বড় ভাইয়ের, সমস্ত বইগুলো ছিল মূলত গদ্যের। যেমন আনোয়ারা পড়েছি, না নজিবুর রহমান সাহিত্যরত্নে আনোয়ারা পড়েছি, প্রেমের সমাধি পড়েছি, কাজী ইমদাদুল হকের রচনাবলী পড়েছি, এ এফ এম আব্দুল জলিলের সুন্দরবনের ইতিহাস পড়েছি, কাজী আনোয়ার হোসেনের মাসুদ রানা পড়েছি, কুয়াশা পড়েছি, আরও বিচিত্র রকমের বই এবং উপন্যাস পড়েছি। এই পড়তে পড়তে আমার মনে হয়েছে যে আসলে আমার ভেতরে গদ্যটা ঢুকে গেছে। তারপরে আমি গদ্যের ভিতরে ঢুকি এবং সেই গদ্যের সঙ্গে আছি, গল্প উপন্যাস নিয়ে আছে এবং হ্যাঁ, টিভির জন্য নাটক লিখছি, দু একটা মঞ্চ নাটকও আছে। যা কিছু করছি গদ্যের সঙ্গেই হচ্ছে, কবিতার সঙ্গে আর ঘর সংসার হয়ে ওঠেনি। প্রবল যন্ত্রণা, এত যন্ত্রণা, এই যে এই মুহূর্তে আমি প্রবল যন্ত্রণা নিয়ে বেঁচে আছি, সেই পারিবারিক যন্ত্রণা, অর্থনৈতিক টানাপোড়েন, অফিসের সমস্যা, নানা রকমের সমস্যা এবং একই সঙ্গে জাতি রাষ্ট্রের সমস্যা এবং একই সঙ্গে পৃথিবীর মানুষের যে সমস্যা। আমি তো এই পৃথিবীর ভূগোলের বাইরে না এবং একজন সংবেদনশীল মানুষ হিসেবে আমি খুব এগুলোকে খুব অনুভব করি। যেমন এই কয়েক বছর, কয়েকদিন বা কয়েক মাস আগে এখনও যে ঘটনাটা চলছে সেটি হচ্ছে যে ফিলিস্তিনিতে, আমি এটা মনে রাখতে চাই না, মনে করতেও চাই না, ফিলিস্তিনিতে মার্কিন সমর্থনে প্রতিদিন ইসরায়েল অপেক্ষারত মানুষকে যারা পালিয়ে বেড়াচ্ছে জীবন নিয়ে খুঁজে খুঁজে একটু একটু করে হত্যা করছে এবং সেটা পৃথিবীর মানুষের কাছে টিভির স্ক্রলে একটা সংখ্যায় পরিণত হয়েছে। কিন্তু আপনি ভাবুন, সেই শিশুটি যে তার মায়ের বুকে আছে তাকে গুলি করছে ইসরায়েল এবং সেটা তার মাকে ভেদ করে যাচ্ছে। আমরা সেই রকম একটি নৃশংস পৃথিবীতে বাস করি। তো পৃথিবী কি সুস্থ? মানুষ কি সুস্থ? এবং মার্কিনীরা সারা পৃথিবীতে মানবাধিকার ফেরি করছে, কিন্তু মানুষ হত্যা করছে। এইরকম পটভূমিতে বাঁচা যায় না, বেঁচে থাকা যায় না। যে এই বেঁচে থাকাটা মূলত আমরা ভান করি, অভিনয় করি, মিথ্যে প্রলোভনের মধ্যে আমরা বেঁচে আছি। একজন লেখক মূলত এই যন্ত্রণার মধ্যেই বেঁচে থাকে এবং ফলে সে লিখতে পারে। সে রবীন্দ্রনাথ থেকে শুরু করে সৈয়দ শামসুল হক পর্যন্ত। খুবই চমৎকার একটা প্রশ্ন, সেটি হচ্ছে এই যে নদী মূলত আমার বাড়ির কাছে আমার গ্রাম বোতলা, ভান্ডারী উপজেলা, পিরোজপুর জেলা, বরিশাল মহকুমা, বরিশাল বিভাগ।
হচ্ছে
আবার বলি, বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, ভান্ডারী উপজেলা, গ্রামের নাম বোতলা। এবং এই নদী গ্রামের পাশ দিয়ে একটি অসম্ভব খরস্রোতা নদী বয়ে গেছে, নদীটার নাম কচা নদী। আমি সেই নদীর পাড়ে দীর্ঘদিন বসে থেকেছি। আমার কাছে মনে হয়েছে যে নদী, আমি স্কুল পালাতাম, প্রচুর পরিমাণে স্কুল পালিয়ে সেই নদীর পাড়ে বসে থাকতাম। আমি নদীর ঢেউ গুনতাম, নদীর তরঙ্গ গুনতাম, তরঙ্গের সঙ্গে আমি কথা বলতাম। দূর থেকে পালতোলা নৌকা যেত, জাহাজ যেত, স্টিমার যেত, কার্গো যেত, আমি সেগুলো দেখতাম এবং জ্যোৎস্না রাতে দেখতাম, সকালে দেখতাম, বিকালে দেখতাম, দুপুরে দেখতাম, প্রতি মুহূর্ত নদী এবং নদীর রং, তরঙ্গ কিভাবে পাল্টায় সেই সব দেখতাম। এবং আমি ঢাকায় আসি সেই নদী দিয়েই তখন বড় লঞ্চে, এবং সেটা যে কতটা প্রভাব বিস্তার করে আছে, এই যে মোকাম সদরঘাট, এটা হচ্ছে তার প্রমাণ। এই বয়সে এসে আমার মনে হয়েছে যে আমরা দক্ষিণ অঞ্চলের যারা মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা ঢাকায় কিভাবে আসতাম? এখন না হয় পদ্মা ব্রিজ হয়েছে, তখন তো পদ্মা ব্রিজ ছিল না, কি ছিল? লঞ্চ। তিনটা লঞ্চ যেত আমাদের অঞ্চলে, ঢাকা থেকে বাগেরহাট।
নাবিক, সাঁতারু, পূবালী, এই কোনো একটা লঞ্চে চড়ে আমি ঢাকায় এসেছিলাম। ঢাকায় এসে পা রেখেছিলাম সদরঘাটে এবং আমি এখনও সদরঘাটে, বাংলা বাজারে গেলে এখন আমি সদরঘাটে যাই এবং আমি আমার চল্লিশ বছর আগের সেই পাটা খুঁজে বেড়াই এবং আমি আমার মতো আরও অসংখ্য মানুষের, লক্ষ লক্ষ মানুষের পা খুঁজে বেড়াই। এই মানুষগুলো ঢাকা শহরে এসেছিল বেঁচে থাকার জন্য, লড়াই করবার জন্য, টিকে থাকার জন্য। সব মানুষ কি টিকে ছিল? সব মানুষ কি টিকে আছে? কত মানুষ ধুলায় হারিয়ে গেছে। আমি সেই ধুলার ভেতর থেকে একটু জেগে আছি। কতটা জেগে আছে তার পরিপূর্ণ একটা বিবরণ এই মোকাম সদরঘাট বইটা বেরিয়েছে বেঙ্গল বুকস থেকে। আমি মনে করি যে এই যে মানুষের লড়াই, সভ্যতার লড়াই, ব্যক্তির লড়াই না, এটা টোটাল মানুষের লড়াই। এই লড়াইয়ের কেন্দ্রবিন্দু হচ্ছে মোকাম সদরঘাট। এবং এখানে রবীন্দ্রনাথ খুব প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ এবং আমি মনে হয় যে আমরা একটা বজরায় যাচ্ছি কিংবা একটা লঞ্চে যাচ্ছি কিংবা একই সমতলে দুজনে সদরঘাটে পা রেখেছিলাম। পাতলাদা, আমরা জানি যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা ক্যারেক্টার আছে টেনিদা। আমি যখন সেই টেনিদাটা পড়ি, পড়ার পর মনে হলো এরকম একটা ক্যারেক্টার আমি তৈরি করতে পারি। টেনিদার টোটাল বিষয়টা হচ্ছে কলকাতা এবং ভারতের পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে। তা আমি ঢাকা এবং বাংলাদেশকে কেন্দ্র করে এরকম একটা ক্যারেক্টার তৈরি করতে পারি। এবং আমি অনেকদিন ভেবেছি যে আমি ক্যারেক্টারটা কি করব, ক্যারেক্টারটা কি নাম রাখবো। যদি আমি ক্যারেক্টারটার নাম রেখেছি পাতলাদা, কিন্তু পাতলাদা কিন্তু আদৌ পাতলা না, যথেষ্ট মোটা, স্বাস্থ্যবান। এবং এই যে মানুষের মধ্যে বৈপরীত চিন্তা কাজ করে, বিপরীত চিন্তা কাজ করে, আমরা যেটা মুখে বলি কাজে সেটা করি না, আমরা কাজে যেটা করি মুখে সেটা বলি না। এই বৈপরীত্য এবং একই সঙ্গে সমাজের যে অসঙ্গতি, যে একটা লোক মোটা কিন্তু তাকে আমি তৈরি করেছি পাতলা, তাকে আমি ডাকছি পাতলাদা, এর মধ্যে দিয়ে বোঝা যায় যে পাতলাদা ক্যারেক্টারটা মূলত আমাদের সমাজের যে সমস্ত স্ফুলিঙ্গ আছে, যে সমস্ত বেদনা আছে, বিষাক্ত পরিস্থিতি আছে, সেই সবকে উপড়ানো এবং একই সঙ্গে শিশু কিশোরদের জগতে একটি মজা ছড়িয়ে দেওয়ার জন্যে, আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্যই পাতলাদা ক্যারেক্টার। এবার একটা পাতলাদাকে নিয়ে প্রথম উপন্যাস বেরিয়েছে, আহ উড়িতেছে সোনার ঘোড়া, এটা বেরিয়েছে পাঞ্জেরি থেকে। এবং খুব ভালো লাগছে যে সব বয়সের পাঠকেরা পাতলাদাকে গ্রহণ করেছে। একটা বোঝা যায় যে আমি এত বছর যে লড়াই করছি, সেই লড়াই একটা ফলাফল তৈরি হচ্ছে। প্রথমত হচ্ছে আমি বাংলাদেশের মানুষ। আমি কিছুক্ষণ আগে ফিলিস্তিনের নারীর, ফিলিস্তিনের মানুষ হত্যার কথা বলে প্রসঙ্গ বলেছি। একাত্তর সালে, আজকে যে আমরা যে বাংলাদেশে বাস করি, একাত্তর সালে এই দেশটি স্বাধীন হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি লড়াই করে এবং তিরিশ লক্ষ মানুষ এবং পাঁচ লক্ষ মা বোনের লড়াই করতে হয়েছে। কিন্তু আমরা সেটা ভুলে গেছি। আমাদের অসংখ্য লড়াই হয়েছে উনিশশো একাত্তর সালে, অসংখ্য ঘটনা ঘটেছে এই বাংলাদেশে। পিরোজপুর শহরে, মহকুমা শহরে ভাগীরথীকে পাকিস্তানি আর্মিরা কেপ্ট করে রেখেছিল এবং কেপ্ট করার সময় মানুষের ক্যারেক্টার কিন্তু বিস্ময়কর রকম অন্যরকম। ওই ভাগীরথীর একটা চার বছরের ছেলে ছিল। ওই ছেলেটার সঙ্গে যুক্ত হওয়ার জন্য যার সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়েছিল, যাকে সে ভোগ করত, পাকিস্তানি একজন ক্যাপ্টেন তাকে কাছে অনুমতি নিয়ে সে ছেলেটাকে দেখতে গিয়েছিল। যখন দেখে সে ফিরে আসে, তখন মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভাগীরথীর একটা যোগাযোগ হয় এবং ভাগীরথী কিছু খবর মুক্তিযোদ্ধাদের সরবরাহ করে। পাকিস্তানিরা যখন বুঝে যায়, তখন ভাগীরথীকে যে শাস্তিটা দিয়েছিল সেই শাস্তিটা ছিল এই রকম যে একটা গাড়ির পিছনে ভাগীরথীর দুটো হাত বেঁধে গাড়িটা স্টার্ট করে দেয়। গাড়িটা টোটাল পিরোজপুর শহরে ঘুরে আসতে আসতে ভাগীরথী শরীরের মাংস, স্তন, জিহ্বা, দাঁত, মুখ সব হয়ে যায়। আপনারা ভাবুন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, বাংলাদেশকে যারা উপভোগ করছেন, আমি উপভোগ শব্দটা খুব সচেতনভাবে বলছি, সেই উপভোগিত বাংলাদেশ তৈরির পেছনে ভাগীরথীদের মতো অসংখ্য নারী, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, নির্যাতিত হয়েছে তিল তিল করে। কেমন? আমি ভাগীরথী উপন্যাসে সেই ভাগীরথীকে তুলে আনবার চেষ্টা করেছি। যদি বাংলাদেশকে ধারণ করেন, ভাগীরথীকেও আপনাদের ধারণ করতে হবে। বইটি বেরিয়েছে জাগতিক থেকে। লেখক নিজের কাছে সবচেয়ে বড় দায়, লেখকের দায় হচ্ছে নিজের কাছে। নিজে মানেই তো তার দেশ, তার বাংলাদেশ, তার পৃথিবী, তার মানচিত্র, তার মনুষ্যত্ববোধ, তাই না? তা আমি শেষ মুহূর্ত পর্যন্ত উপভোগ করি। আমি শেষ মুহূর্ত পর্যন্ত বলতে চাই যে লেখকের দায় অনিঃশেষ এবং লেখকের দায় থেকে লেখক কখনোই মুক্ত হতে পারে না। লেখক সবসময় মুক্ত বুদ্ধির, মানবিক, কল্যাণকর একটা সমাজ চায়, যে সমাজে ধর্মীয় কিংবা রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, এটা থাকবে, এটাই স্বাভাবিক। না থাকলে বুঝতে হবে যে সেই সমাজটা বন্ধা এবং ক্লিপে পরিণত হয়েছে। কিন্তু সেই মতপার্থক্যের কারণে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে যেন ক্ষমতা কর্তৃক নিপীড়িত না হয়, নির্যাতিত না হয়, কেউ যেন ভাতের থালাটা কেড়ে না নেয়, এইটুকুই বলতে চাই।